সমস্যা বাসায়? আরে যান, আসো না একটু প্লিজ, আসো না একটু দেখা করি, আসো। হ্যালো, আসো না জান, তুমি আসলে তো অনেক মজা হবে। এখানে আমি একা একা বসে আছি, আশেপাশে কেউ নাই, কোলাহল, কি সুন্দর মনোরম পরিবেশ। আসো না প্লিজ।
এ বেটা মাসুদ,
জান, হ্যালো হ্যালো জান, আসো না প্লিজ, আসো।
এ বেটা মাসুদ,
বাসায় সমস্যা? আর বাসায় কি সমস্যা, আসো না।
এ বেটা মাসুদ,
হ্যালো, আরে হাট!
কি রে বেটা? এ
আমি ফোন করতেছি বারবার, আর আপনি বারবার ডিস্টার্ব করতেছেন কেন? কি হয়েছে আপনার সমস্যা কি?
এ বেটা, এ আমার সমস্যা মানে তোরা যে বারবার আমি ডাকতেছি, তোর সমস্যা কি এটা বল।
আমার সমস্যা, আমি গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছি, আপনার সমস্যা কি?
তো গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিস তো এর জন্য আমার সাথে কথা বলা যাবে না?
আপনার সমস্যা কি? আপনার সমস্যা
এ বেটা, সমস্যা মানে তুই আমার বন্ধু, তুই আমার সাথে এমন করস তার মানে নাকি?
বন্ধু হয়েছে, বন্ধুর মতো, বন্ধুর মতো।
হ্যাঁ, ওই বেটা, তো গার্লফ্রেন্ডের সাথে কথা কব ভালো কথা,
গার্লফ্রেন্ডের সাথে কথা বলা যাবে না? হ্যাঁ, গার্লফ্রেন্ডের সাথে কথা বলা যাবে না? আরে গার্লফ্রেন্ডের সাথে কথা বলার সময় আপনি আমার ডিস্টার্ব করতেছেন।
তুই আমার ধাক্কাস কে রে?
হ্যাঁ, আপনি আমার ধাক্কান কেন?
তুই আমার ধাক্কাস কে? হ্যাঁ, এটা কি?
কিসের দিন ধাক্কান? হ্যাঁ, গার্লফ্রেন্ডের সাথে কথা বলা যাবে না?
তুই আমার বন্ধু, তুই আমার সাথে এরকম বেয়াদবি করতেছিস, তার মানেটা কি?
গার্লফ্রেন্ডের সাথে কথা বলা যাবে না? হ্যাঁ।